Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। তো আমাদের এখানে যা গরম পড়ছে, মানে ভাবার বাইরে। যাই হোক, মনে হচ্ছে আমরা কলকাতায় থাকি, এরকম গরম পড়ছে। বাট এখন অনেকটা বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা করছে। তো কি আর বলবো, এই কয়দিন তো আর বেরোইনি। তো আজকে ভাবছি যে আজকে বেরোবো। কারণ হচ্ছে আমার এই থোবড়াটা একটু ঠিক করতে হবে। অনেক দিন হয়ে গেছে আমি থ্রেডিং করি না, কিচ্ছু করি না। আজকে যাব, বিকজ কালকে একটা পার্টি আছে ছোট্ট, ওখানে যেতে হবে। তো আজকে থ্রেডিং করতে যাব, আরও জানি না কোথায় যাব, কি করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা।
আমি রেডি হওয়ার পর ও যখন আমাকে দেখেছে, ও তো একদম পাগল হয়ে গেছে। ও বারবার আমার পায়ের মধ্যে উঠছিল, আমার কোলে উঠছিল, কারণ ও ভাবছিল যে ওকেও নিয়ে যাওয়া হবে। কারণ আগের দিন যেহেতু নিয়ে গেছিলাম, কিন্তু ওকে আজকে তো নিয়ে যাব না। তো ওকে ভাবছি যে আমাদের পাড়াতে একটু মাঠে একটু রাস্তায় ঘুরিয়ে নিয়ে আসবো, কারণ ওকে যদি এভাবে না ঘুরায় নিয়ে আসি, ও আমাকে কিছুতেই যেতে দিবে না। আর ও যদি আমাকে দেখে যে একবার বাইরে আমি যাচ্ছি, ও এতটা কাঁদতে থাকে যে কি বলবো। আমি এখন হ্যাপিকে বাইরে নিয়ে চলে আসছি, আর ও তো প্রচণ্ড খুশি। ও ভাবছে যে আমাদের সাথে ও যাবে, আর আমি একা যাব না, আমি আর মেম যাবে। মেম রেডি হচ্ছিল, তো আমি ভাবছি যে এর জন্য একটুখানি ওকে ঘুরায় নিয়ে যাওয়া হোক। আর ও না কিছুতেই মাঠে যায় না, আমি জানি না কেন, ও কোন ধরনের কুকুর, ও কিছুতেই মাঠে যায় না। আমি ওকে মাঠে নিয়ে আসছি, কিন্তু ও স্থিরভাবে একভাবে দাঁড়িয়ে আছে। যাই হোক, তারপর মেম রেডি হয়ে চলে আসছে। এখানে টোটো এখনও আসেনি, জানি না কেন। তারপর মেম তো আদর করছিল, আবার ভয়ও পাচ্ছিল। আসলে ও না খুব ভয় পায়, আমিও ভয় পাই, ওর থেকে বেশি আমি ভয় পাই। কিন্তু হ্যাপির সাথে থাকতে থাকতে না আসলে অভ্যাস হয়ে গেছে। কিন্তু রাস্তার অনেক কুকুর আছে, ওগুলোকে দেখলে আমার প্রচণ্ড ভয় পাই। তারপর ওকে আমি বাড়িতে নিয়ে রেখে আসলাম, কারণ ওর সামনে তো আমরা কিছুতেই বেরোতে পারবো না, নয়তো ও আবার কান্নাকাটি শুরু করে দিবে। আর এখানে টোটো চলে আসছে, আমরা রাস্তাতে বেরোয় পড়ছি। আর বেরোনোর পর না আস্তে আস্তে বৃষ্টি নামছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তারপর ভাবছি যে এক ফোঁটাও সময় নষ্ট করা যাবে না, আমাদের যেগুলো কাজ মেন মেন থ্রেডিং করা, কয়েকটা জিনিস কেনার আছে, ওগুলো কিনে তারপর বাড়ি চলে যাব তাড়াতাড়ি, কারণ এখানে না বৃষ্টি প্রায় পড়ছিলই। তো তাড়াতাড়ি করে প্রথমে গেলাম পার্লারে, কিন্তু পার্লারটা হচ্ছে বন্ধ, ওখানে নাকি কারেন্ট নেই, তো এখন করতে পারবে না। তো আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আমরা ভাবছি যে এক কাজ করা যাক, ফুচকা খাওয়া যাক, কারণ দেখো বাইরে বেরোলে কিন্তু ফুচকাটা মাস্ট। আমার কিন্তু ফুচকা খেতে খুব ভালো লাগে। আর মেমও প্রথমে ভাবছিল যে খাবে না খাবে না, ও বলছিল যে আমি খাবো না থাক। তারপর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ও খেয়ে নিল। আর এখানে ফুচকাটা খুবই টেস্টি ছিল। তো ফুচকা টুচকা খেয়ে আমরা চলে গেছিলাম একটা দোকানে, যেখানে আমার ক্লিপ কেনার ছিল, কত কিছু জিনিস কেনার ছিল, গার্ডার ফার্ডার। তো ও এখানে গেছিলো, ও কিছু কিনলো, আমিও কিছু ক্লিপ কিনলাম। আর আমার না সত্যি কথা বলতে এই হোয়াইট কালারের ক্লিপটা প্রচণ্ড পছন্দ হয়েছিল। আর এই ব্ল্যাক কালারটা ও কিনেছিল, আমি কিনছিলাম হচ্ছে একটা হোয়াইট কালারের। এখানে কিনে ঠিনে তারপর আমি সোজা চলে গেছিলাম থ্রেডিংয়ে এখানে, আর মেম চলে গেছে একটু বাইরে।
তো আমি এখানে থ্রেডিং ট্রেডিং করে এখানে মা আমাকে ফোন করছিল বারবার যে আমাদের এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আলিপুরে না খুব কমই বৃষ্টি হচ্ছিল। তো আর এখানে একটা টোটো পাচ্ছিলাম না, আমি না হলেও 10 থেকে 12টা টোটোকে জিজ্ঞেস করছিলাম যে কালীবাড়ি যাবা, কিন্তু কেউ যাবে না। তো যাই হোক, একটা টোটোকে পেলাম, তো ওই বলছে যে যাবে, তো ওই টোটো করে চলে যাচ্ছিলাম। আর যত জংশনের দিকে যাচ্ছিলাম না, তত বৃষ্টি বাড়ছিল। তারপর রাস্তায় দেখলাম এত গাছ পড়েছে, এত গাছ পড়ছে, কি বলবো। আমাকে তো বারবার বলছিল যে এই দিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যেতে হবে। দেখো অনেক বড় বড় গাছ পড়ছে, কারণ অনেক ঝড় হয়েছে। আর সত্যি কথা বলতে ঝড়ের মধ্যে না আমার বাইরে থাকতে খুব ভয় লাগে, কারণ একবার এরকম ঘটনা হয়েছিল, ঝড়ের মধ্যে আমি বাইরে গেছিলাম, আমার সামনেই গাছ পড়েছে। তো তারপর থেকে আমার ঝড়টা বেশ সত্যি কথা বলতে খুব ভয়ই লাগে। বাড়িতে এসে দেখি যে দিদি আমার জন্য আনছে mutton biriyani আর চিকেন চাপ। মনে মনে তো খুব খুশি হচ্ছিলাম, আবার দিদিকে বলছিলাম আমার কিন্তু খেতে ভয়ও লাগছে, কারণ একসাথে দুটো জিনিস। আর আগের দিন অনেক কিছু আমরা খেয়েছি, মেম থাকলে পরে অনেক কিছু খাওয়া হয়। তো এখানে নিয়ে বসে পড়েছি, আমরা খেতে থাকি। ততক্ষণ তোমরা ব্লগটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.